Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে সার্থ ছোঁয়া থেকে বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো আপনার হলো বোটা আছে এবং আফগানি আছে, বিভিন্ন কাজ আছে, মানে তিন চার কোয়ালিটির কাজের মাল আছে।
বিভিন্ন কোয়ালিটি আছে এগুলো কিন্তু।
এগুলো আপনার প্রাইসও কম থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো বহর থাকবে ফুললি আড়াই হাত। এগুলো যে জামা শাড়ি যাই যেটা ইচ্ছা করতে পারবেন।
এগুলো কিন্তু আড়াই হাত বহর থাকবে। আপনারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। শুধুমাত্র স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ হচ্ছে বা একশো পঞ্চাশ টাকা। ভাইয়া, আজকের এই গজ কাপড়গুলো এগুলো কত করে গজ থাকবে?
এগুলো তো আমরা সচরাচর বিক্রি করি আপু একশো থেকে একশো বিশ টাকা গজ, ঠিক আছে?
আচ্ছা,
তো আজকের ভিডিওতে থাকবে মাত্র সত্তর টাকা গজ।
যেটাই নিবে এই ভিডিও থেকে সত্তর টাকা পার গজে আপনারা আজকে পেয়ে যাবেন।
ঠিক,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, কালার আছে, দুই পাশে পার করা আছে, এখানে অনেকগুলো ডিজাইন আছে।
একবার ডলার ওয়ার্ক করা, ঠিক আছে?
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখলে আরো ভালোভাবে কিন্তু বুঝতে পারবেন। দেখেন অনেকগুলো কালেকশন,
এগুলোতে গোল জামা শাড়ি সব ধরনের জিনিসই বানাতে পারবেন,
সবকিছু তৈরি করতে পারবেন। এগুলো দিয়ে কিন্তু আপনারা সবকিছু তৈরি করতে পারবেন। এই কারণে কেউ মিস করবেন না। যার যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
কারণ এগুলো এক কালারই আপনি কাজ করা যদি নিতে চান ষাট টাকা গজ, আর আপনি কাজ করা পাচ্ছেন মাত্র সত্তর টাকা গজ।
মাত্র সত্তর টাকা করে।
আর সুন্দর সুন্দর কিউট কিউট কালারগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো এগুলো দিয়ে যদি আপনারা গোল জামা করেন অল্প টাকায় ইউনিক একটা জামা হয়ে যাবে।
অনেক সুন্দর। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আমাদের কাছে আরো কিছু অর্ডার কালেকশন আছে,
এই যে আরো কিছু কালেকশন আছে, ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা দিবেন একশো পঞ্চাশ টাকা আগে। ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন, যার যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন, তাই কেউ মিস করবেন না।
মাত্র সত্তর
মাত্র সত্তর টাকা পার গজ, অনলি সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
দিলাম।